আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রক কর্তৃপক্ষ আইডিআরএ এর নিয়োগ বিজ্ঞপ্তি বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে মোট ছয়টি পদে সর্বমোট পদ সংখ্যা বিশটি। শিক্ষাগত যোগ্যতা অনার্স, মাস্টার্স, স্নাতক এবং কম্পিউটার সম্পর্কে ধারণা জানতে হবে। এখানে বিস্তারিত দেওয়া আছে, আপনারা সুন্দর করে পড়ে নেবেন। এখানে আপনার বয়স আঠারো থেকে বত্রিশ বছর। আর আবেদন করার শেষ তারিখ হচ্ছে চব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ, আর শুরু হচ্ছে আপনার চব্বিশ চার দুই হাজার পঁচিশ সকাল দশটায়। এখানে বিস্তারিত সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা সুন্দর করে দেখে পড়ে নিয়ে নিচের ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে যায় আপনারা আবেদন করতে পারবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।